বন্ধুরা সবাইকে আসসালামু আলাইকুম, আর একটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। তো আজকে এই যে দেখেন আমাদের সবগুলা গরু দাঁড়ানো অবস্থায় আছে। এখন প্রায় রাত্রে 8টা বেজে গেছে আর কি, যে সময়টা গরুগুলো শুয়ে থাকার কথা। তো মূল সমস্যাটা আসলে কি সেটাই আজকে বলবো আর কি। তো বন্ধুরা, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। আর ভিডিওটি শেষ পর্যন্ত দেখে যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন। আর আপনার মূল্যবান কোনো মতামত যদি থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্টে লিখে যাবেন, আমরা অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। এই যে গরুটাকে দেখেন, ও জিহ্বাটা অল টাইম এরকম করে। তো মাশাল্লাহ ও 7 মাসের প্রেগনেন্ট। তো সমস্যা হয়েছে যে ও কিছুক্ষণ আগে আপনার পা ঝাঁকাঝাঁকি করতেছে, মানে একটা গরু যখন পেট ব্যথা করলে যেরকম পা ঝাঁকাঝাঁকি করে, তারপরে বাচ্চা মানে প্রসব ব্যথা উঠলে যখন যেরকম পা ঝাঁকাঝাঁকি করে সেম স্টাইলেও করতেছিল আর কি। তো মূলত আমি তো ঘর থেকে সেটা বুঝি নাই, সেটা বুঝছি হচ্ছে এই যে এটার কারণে। ও হচ্ছে যদি কোনো গরুর রশি খুলে যায়, কোনো গরু যদি কোনো সমস্যা করে, ছটফট করে, বা একটা গরু প্রেগনেন্ট বাচ্চা দিতেছে বা বাচ্চা দেওয়ার সময় হয়েছে, ব্যথা উঠছে, এটা রাত্রে 3টা বাজুক আর 4টা বাজুক আর 5টা বাজুক বা 1টা বাজুক, ও সবার আগে চিৎকার দিবে। আর ও চিৎকার এমনভাবে দিবে আপনি কিছুতেই ঘুমে থাকতে পারবেন না, আপনি ঘুম থেকে উঠতেই হবে। তো ওর কারণে ও কি করছে, যখন ওই বা মানে গরুটা ছটফট করতেছিল, পা ঝাঁকাইতেছিল, তখন এ বুঝতে পারছে, বুঝতে পারিয়া ও চিৎকার শুরু করছে। আমি দৌড়ে আসছি খামারে, আসার পরে তারপরে দেখলাম যে ওই মানে বকনাটার এই অবস্থা। তো আজান দিতেছে, কিছুক্ষণ পরে আবার ভিডিওটা কন্টিনিউ করবো। তো আজান শেষ হয়ে গেছে, এবার আবার কন্টিনিউ করি আর কি। তো যাই হোক, ও হচ্ছে মানে সব কিছু বুঝতে পারে, খামারে যে কোনো সমস্যা, একটা বাছুরও যদি ছুটে যায় ও চিৎকার শুরু করে দেয়। তো এখন যতটুকু বুঝতেছি আর কি যে আমাদের এই বাচ্চাটা যেটা বকনাটা যেটা সমস্যা, সেটা অবশ্য প্রায় 7 মাস ওভার হয়ে গেছে। তো আমার একটা ধারণা যেটা, সেটা হচ্ছে যে ও আসলে নতুন প্রেগনেন্ট তো হয়েছে, তো সে কারণে হয়তো বাচ্চা ভিতরে নড়াচড়া করলে মানে ওর কাছে জিনিসটা অস্বাভাবিক লাগে, সে কারণে মানে এরকম করতেছে আর কি, আমার একটা ধারণা। তো আসলে এখন আমি টেম্পারেচার মাপমু, এরপরে দেখি কি অবস্থা। তো সাথে থাকুন সবাই, কন্টিনিউ করি। তো বন্ধুরা, আমরা গরুটির টেম্পারেচার মাপছি, তো টেম্পারেচার স্বাভাবিকই আছে, 102 থেকে একটু কম। তো আশা করি ওর যে সমস্যাটা চিন্তা করছিলাম আর কি সেটাই হবে, যে হয়তো ও নতুন প্রেগনেন্ট, 7 মাস ওভার হয়েছে, আর এই কারণে ও মানে ধরেন আপনার হয়তো বাচ্চা ভিতরে নড়াচড়া করতেছে দেখে ও জিনিসটা মানে অস্বাভাবিক মনে করতেছে আর কি, সে কারণে সে হয়তো এরকম করতেছে। তো আশা করি ভিডিওটা শেষ পর্যন্ত দেখে থাকলে অবশ্যই আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন। আর দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।